সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখরান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে আপনাদের সে সুপরিচিত শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম শাহাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি জি।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল রয়েছে?
আজকে দর্শকের জন্য খুব হাই কোয়ালিটি ছাগল আছে, খুব ভালো ভালো কালেকশন, একবারে নিউ কালেকশন।
জি
গত সপ্তাহে যে পাইকারি রেট দিছিলাম একটাও নাই, সব মনে করেন সেল হয়ে গেছে।
জি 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 মানে আপনার গত সপ্তাহ তো একটা ধামাকা পাইকারি রেট ছিল,
ওগুলা বিক্রি করার পরও আমার নতুন কালেকশন ছিল, সেগুলোও সেল হয়ে গেছে।
জি, সেগুলোও সেল হয়ে গেছে,
আবার নতুন করে কালেকশন করছে, আজকে সব নিউ কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
নিউ কালেকশন, মানে দর্শকদের চাহিদা কিন্তু অনেক হয়ে গেছে।
জি, ওই পাইকারি রেট দেওয়ার কারণে একবার অনেক চাহিদা, এক একজন তিনটা চারটা করে নিচ্ছে।
জি জি জি
তো চেষ্টা করবো ইনশাল্লাহ আজকে একবারে পাইকারি রেটে দেওয়ার জন্য।
আজকেও থাকবে।
জি, খরচা টরচা বাদ দিয়ে পাঁচশো থেকে সাতশো টাকা লাভ রেখে আমি সেল করে দেবো সব, একবারে কম রেট।
জি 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 হ্যাঁ, আর আর বাসের বক্সে যাচ্ছে তো
জি, বাসের বক্সে বাংলাদেশের যে কোনো জেলায় পাঠানো যাচ্ছে ইনশাল্লাহ, কোনো সমস্যা হচ্ছে না। আর আমার থেকে ছাগল নিলে বিকাশ খরচা, কেয়ারিং খরচা, এভরিথিং সব আমি দিয়ে দিই ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
সব কিছু দিয়ে দেন। জি জি
আর কাস্টমারের হাতে যতক্ষণ না পৌঁছবে ছাগলের যে কোনো ক্ষয়ক্ষতি হলো ফুল দায়িত্ব আমার।
জি তা তো অবশ্যই।
জি
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে শাহাদত ভাইয়ের আজকে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার কিন্তু শাহাদত ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই শাহাদত ভাইয়ের কাছে স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। শাহাদত ভাই, শুরুতে কি আমরা এই ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাইয়া। জি, শুরুতে আজকে এটা দিয়ে শুরু করি।
একদম প্রিন্টের তো ভাই,
জি, প্রিন্টের এটা হচ্ছে একটা শিরোহির ক্রস ভাইয়া।
শিরোহির ক্রস।
জি জি, বয়সটা দেখাই দেবো ইনশাল্লাহ, মাত্র দুই দাঁত উঠতেছে।
জি জি, বয়সটা কেমন হতে পারে? মাত্র দুই দাঁত।
জি, এর আগে গুলো একবার বাচ্চাও দিছে এই ছাগল,
জি জি, দুই দাঁতের ছাগল তো হাইটফুল তো ভাই।
হাইট ফুল। এর আগে বাচ্চা দিছে, এই দেখেন, বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব, এই দেখেন রানিং দুধ আছে, তার মানে বাচ্চা দিছে এর আগে, বোঝা যাচ্ছে।
এই যে রানিং দুধ রয়েছে। হ্যাঁ, বাচ্চা এর আগে দিছে, বাচ্চা ছিল, এখন কি অবস্থা বলেন?
জি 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 ভাইয়া, এটা আবার মোটামুটি দুই মাস প্লাস হয়ে গেছে ভাইয়া।
দুই মাস প্লাস।
জি, হান্ড্রেড শেরোই পাঠা দিয়ে দেখান আছে এটা।
সেক্ষেত্রে বাচ্চা তো একদম কোয়ালিটি ফুল বের হবে।
জি, বাচ্চা তো অবশ্যই কোয়ালিটি ফুল বাচ্চা বের হবে। এর আগের বারও বাচ্চা খুব ভালো ছিল।
আর হাইটে কেমন চলে এটা?
হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি ভাইয়া।
একত্রিশ ইঞ্চি কিন্তু হাইটে ছিল। হ্যাঁ, তারা হাইটে তো আরো বাড়বে, মাত্র দুই দাঁত, তো তো অনেক হাইটফুল হবে।
জি, খুব ভালো কোয়ালিটির ছাগল আর কি। এটা মাত্র দুই দাঁত, এগুলো হচ্ছে ছয় দাঁত পর্যন্ত হাইট বাড়ে ভাইয়া। জি জি
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় ছাগলটার দামটা কেমন আসবে?
জি, আমার কাছে তো পাইকারি রেট ইনশাল্লাহ ভাইয়া, ঠিক আছে?
জি জি,
এটা পাইকারি দাম পড়বে, ফিক্সড দাম, কোনো দামাদামি করার অপশন নাই। সতেরো হাজার টাকা দাম পড়বে।
সতেরো হাজার টাকা দাম পড়বে।
জি, অনলি সতেরো হাজার টাকা।
রানিং ছাগল, দুধের ছাগল, গাভীন ছাগল পেয়ে যাচ্ছেন অনলি সতেরো হাজার টাকা।
জি, তারপরে আবার বয়সটাও খুব কম, মাত্র দুই দাঁত।
বয়সটা খুব কম, মাত্র দুই দাঁতের ছাগল, খামার উপযোগী, অনেক দিন কিন্তু এটা বাচ্চা নিতে পারবেন।
জি
আর ছাগলটা কিন্তু হাইটফুল হবে।
জি জি ভাইয়া, জি খুব ভালো ছাগল,
আর তারপরও ছাগলটার কিন্তু আপনার খরচ কিন্তু শাহাদত ভাই বহন করে থাকে, খরচ হবে না, এখান থেকে দিয়ে দেবে।
দশটা টাকা খরচা লাগিচ্ছে না, সব আমি এখান থেকে দিয়ে দিচ্ছি।
একটা ছাগলে হাজার পনেরোশো কিন্তু খরচ থাকে।
জি জি
হ্যাঁ ভাইজান, আরো একটি আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি ভাই আমরা।
জি জি ভাইয়া, জি ভাইয়া, জি এটা হচ্ছে আকর্ষণীয় ছাগল। এটা হচ্ছে তোতার সাথে শিরোহিরা হালকা খরচ, কিন্তু তোতার পার্সেন্টেজটাই বেশি।
জি জি, তো তার পার্সেন্টেজটা কিন্তু বেশি, এই যে মুখের পাঁচ থেকে শুরু করে, হ্যাঁ Full body কিন্তু প্রিন্টের, মানে এক কথা চমৎকার ছাগলটা।
জি, আর full body print. জি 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 ভাইয়া, এটার বয়স দেখি, এটা চার দাঁত বড় ভাই, এই যে অনলি চার দাঁত, তাও ফুল কমপ্লিট হয়নি এখনো।
ভাই কথা চলে এটা বলেন? নতুন চার দাঁত, অনলি চার দাঁত নতুন। এই যে যে একদম কিন্তু দুই দাঁত বড় এবং দুই দাঁত পাশাপাশি ছোট, কবলে একদম উঠতেছে।
জি, আর এই যে এই পাশের কালারটা দেখা দিই, কারণ এটার কালার এই পাশে একটু সাদা আছে আর ওই পাশে ফুল বডি ছাপা।
হ্যাঁ জি জি জি, মানে একদম প্রিন্টের। হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু কালারটা।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া,
আর ছাগলটা কিন্তু একদম খামার, বয়স কিন্তু কম।
জি খুব ভালো কোয়ালিটি ছাগল।
হ্যাঁ, আরো বাড়বে।
জি জি ভাইয়া,
আর এখন আপনার হাইটে কেমন চলে ভাই?
এটার হাইটও মোটামুটি একত্রিশ আছে ভাইয়া।
একত্রিশ আছে, বাড়ার সুযোগ রয়েছে আরো।
জি জি জি, এগুলা বাড়বে ছাগল, ছয় দাঁত বয়স পর্যন্ত এগুলা বাড়বেই।
ভাই আজকের কালেকশনগুলো তো একদম আকর্ষণীয় কালেকশন, হিট হিট কালেকশন,
খুব ভালো ভালো কালেকশন আর একবারে কম রেট, পাইকারি রেট।
কম রেট। আর প্রত্যেকটারই প্রায় আমি দেখতেছি যে দুধের ছাগলগুলো রানিং
জি জি, দুধের ছাগল, এই যে এটা রানিং বাচ্চা দিছে এর আগে, দেখেন দেখাই দিচ্ছি, এই যে দেখেন দুধ আছে।
রানিং বাচ্চা, দেখুন না কে, মানে মানে কালেকশনগুলো কিন্তু একদম মন ভরে যায়, বাছাই কিন্তু যাকে বলে।
জি দেখছেন? জি জি, বাসাই কি তো, আর আমার কাছে আসলে ইনশাল্লাহ পাইকারি রেট।
হ্যাঁ
আমি মনে করি আমার থেকে কি পাঁচটা দশটা ছাগল নেয়, নিয়ে যদি সে বিক্রি করে, আমার থেকে ছাগল নিলেও তার লাভ হবে ইনশাল্লাহ।
জি জি, তা তো অবশ্যই।
জি ভাইয়া, জি এটার বর্তমান অবস্থা দুই মাস পার হয়ে গেছে এটা।
ভাইজান তাহলে এটার বর্তমান কি অবস্থা বলেন? দুই মাস পার হয়ে গেছে, কি পারে দেওয়া ভাই?
জি জি, এটা হান্ড্রেড বেলচা তো তাদের দেখান আছে ভাইয়া।
জি, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু হাই কোয়ালিটি বের হবে, কারণ মা ভালো এবং পাঠা তো অরিজিনাল।
জি, বাচ্চা তো অবশ্যই হাই কোয়ালিটি বের হবে, মা ভালো পাঠাও ভালো, তাহলে বাচ্চাও ভালো আসবে, এটা সিম্পল ব্যাপার।
তা তো অবশ্যই দামটা কেমন আসবে?
জি, এটার দাম পড়বে ফিক্সড দাম, কোনো দামাদামি করা যাবে না, উনিশ হাজার টাকা দাম পড়বে।
উনিশ হাজার টাকা দাম পড়বে, সম্পূর্ণ খরচ কিন্তু শাহাদত ভাই বহন করে।
জি ইনশাল্লাহ, দশটা টাকাও কাস্টমারের খরচা লাগবে না।
ভাইজান একদম বিগ সাইজে দেখতে পাচ্ছি,
জি ভাইয়া। জি, খুব ভালো কোয়ালিটির ছাগল দেখছেন,
আর ছাগলটা কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী ভাই।
সুস্বাস্থ্যের অধিকারী আর সৌন্দর্য একটা জিনিস।
জি জি জি,
আজকে যে কটা ছাগল আছে আলহামদুলিল্লাহ, এইটার চেয়ে ওইটা সুন্দর, ওইটার চেয়ে ওইটা সুন্দর।
মানে একের থেকে এক একটা ভালো। হ্যাঁ, মানে দর্শকরা কনফিউজড হয়ে যাবে যে আসলে কোনটা আমি নিব।
জি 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 দেখেন পুরা বডি এই প্রিন্ট। আল্লাহর কি একটা রহমত ভাইয়া, দেখছেন?
জি জি জি,
আল্লাহ চাইলে কি না করতে পারে, ছাগলের ফুল বডি এরকম প্রিন্ট।
ফুল বডি কিন্তু পিন, দেখুন এমন সুন্দর কালার।
জি জি ভাইয়া।
হ্যাঁ, তো ভাইজান আপনার কয় দাঁত বলেন?
জি জি, খুব ভালো কোয়ালিটির। এটার বয়স চলতেছে হচ্ছে ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত।
জি, এইটা হচ্ছে যমুনাপাড়ির ক্রস ভাইয়া।
আর কি জাতের ছাগল বলে দেন এটা? যমুনাপাড়ির ক্রস। হাইটে কেমন চলে এটা?
জি জি, হাইট আছে মোটামুটি তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি হাইট আছে,
জি, লাইভ ওয়েট আবার মোটামুটি চল্লিশ কেজি হবে।
চল্লিশ কেজি হবে।
জি জি, বর্তমান অবস্থা এটা মোটামুটি মাসখানেকের মতন হয়েছে।
বর্তমান কি অবস্থা বলুন? মাস খানিকের মতো হয়েছে।
এই যে রানিং ছাগল, এই যে দুধের রেকর্ড খুব ভালো।
এ কি পরিমাণ দুধ ভাই এটা?
এটা পার ডে এক লিটার করে দুধ হবে ভাইয়া।
দুধের বান দেখুন, হ্যাঁ প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
জি, এই যে দেখছেন রানিং বানটা কি দেখছেন, যমুনাপাড়ি বিটল এগুলা মানে তো হচ্ছে দুধের ছাগল।
রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল। জি জি, তা তো অবশ্যই, মানে দুধ উৎপাদনকারী ছাগলগুলো, হ্যাঁ বাচ্চাগুলো কিন্তু বেশ ভালো হয়।
জি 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 ভাইয়া। জি, খুব ভালো কোয়ালিটির ছাগল।
দামটা কেমন আসবে এটা?
এটার দাম পড়বে ফিক্স দাম অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার।
জি,
অনলি উনিশ হাজার, বিগ সাইজের দুধের গাভীন ছাগল পেয়ে যাচ্ছেন,
দেখেন উনিশ হাজার টাকা দিয়ে এই ছাগল পাচ্ছে, ইভেন যে কাস্টমার নিবে ওনার দশটা টাকা খরচা লাগছে না।
দশটা টাকা খরচ হবে না।
তাহলে এই ছাগলটার আমার দাম পড়তেছে কয় টাকা? তাহলে এক ছাগলে আমি কেমনে দুই হাজার টাকা লাভ করব?
জি,
সর্বোচ্চ দেখা যাচ্ছে খরচা বাদ দিয়ে এই ছাগলের সাতশো টাকা লাভ হবে, নয় ছয়শো টাকা লাভ হবে, এই এর চেয়ে বেশি কিছু না।
সাতশো টাকা লাভ। জি জি জি, মানে লাভ লাভ কম সেল বেশি।
জি, দেখা যাচ্ছে আমার সেল বেশি। গত সপ্তাহে যে রেটটা দিছিলাম ভাইয়া, একবারে পুরাই ধামাকা, ভিডিও ছাড়ার সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
জি জি ভাই, পুরাই ধামাকা।
অনেকেই মনে হয় ফোন দিয়ে ছাগলই পায় নাই।
জি জি
তারপর নতুন কালেকশন নিয়ে এসেছিলাম, ওগুলার থেকে মনে হয় ভিডিও কলে দেখে ওগুলার ভিতর থেকে শুধু নিয়ে নিছে।
জি জি
এই হয়ে গেছে কাহিনী আর কি।
ভাইজান, এবার আমরা কি দেখব?
জি ভাইয়া, এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস ভাইয়া।
এবার দেখবো আমরা হরিয়ানার ক্রস।
জি জি
হ্যাঁ, তবে হরিয়ানার আপনার কিন্তু বর্ডারের কালারটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাই।
জি, চন্দ্রমুখী বর্ডার আছে, সোনালী বর্ণের রেক আছে, দেখেন সব আছে।
জি জি জি, সব আছে কিন্তু।
জি, কানটাও কত বড় দেখছেন।
হ্যাঁ, অনেক বড়। তো ভাই এটা কয় দাঁত চলে?
জি জি, এটার বয়স এটা ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত।
জি, জি ছয় দাঁত।
এই যে ছয় দাঁত, হ্যাঁ এটার বয়স ছয় দাঁত।
জি, হাইট তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি আছে।
হাইটে কেমন চলে? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি কিন্তু রয়েছে। আর কি এর বর্তমান কি অবস্থা বলুন?
জি জি ভাইয়া, এটা বর্তমান অবস্থা চলতেছে হচ্ছে দেড় মাস ভাইয়া।
দেড় মাস।
তবে হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে দেখান আছে।
তো তো বাচ্চা তো হাই কোয়ালিটি বেরোবে ভাই।
জি, বাচ্চা খুব হাই কোয়ালিটি বের হবে। আর এই যে বাচ্চা দিছে এর আগেও দেখা যাচ্ছে আসলে গাব ছাগল তো লাফালাফি করতেছে আর কি।
জি জি জি, এই যে মানে এই যে পূর্বে যে বাচ্চা ছিল তার প্রমাণ এটা।
জি জি
হ্যাঁ, এই যে দুধ রয়েছে।
জি জি ভাইয়া। জি জি
এই যে ভাইজান, এটার দামটা কেমন আসবে?
জি, এটার দাম পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
অনলি পনেরো হাজার পাঁচশো।
জি, তবে ফিক্স দাম, দশ টাকা কম বললে হবে না আমার এখানে, সব ফিক্স দাম।
হ্যাঁ, ফিক্স দাম। একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু আপনার
সতেরো আঠারো হাজার টাকা লাগে যায়।
তাহলে এটা বুঝতে হবে যে রানিং গাভীন ছাগল পেয়ে যাচ্ছেন, তারপরেও কিন্তু খরচ দিয়ে থাকতেছে শাহাদত ভাই, খরচ দেওয়া লাগতেছে না ভাই।
তাহলে গাভীন ছাগল এবং মা ছাগল পাচ্ছে পনেরো হাজার টাকাতে অনলি। জি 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 ইনশাল্লাহ। জি ভাইয়া,
একদম অসাধারণ ছাগল দেখতে পাচ্ছি ভাই।
খুবই প্রিন্টের আর খুবই কালারফুল, সুন্দর একটা জিনিস।
জি জি ভাই,
এটা তো তার সাথে সেরাহের ক্রস, তবে শিংটা আসছে হালকা হরিয়ানার মতন।
একদম মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু আসলে অনেক সুন্দর। হ্যাঁ
সেও হাইট সব দিক দিয়ে ভালো।
জি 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 হ্যাঁ
আর বয়সটা দেখি, বয়সটার দিক দিয়ে মানে আরো ভালো, দুই দাঁত কেবল ভাইয়া।
কেবল দুই দাঁত,
জি, দুই দাঁত বয়সে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাব হয়েছে।
দ্বিতীয়বার গাব হয়েছে, এটা বিষয়টা বুঝতে হবে।
এই যে দেখেন ওলানটা দেখাই দিচ্ছি, এই যে বাচ্চা দিছে, দেখছেন?
হ্যাঁ এই যে ওলানটা দেখুন, যে ছাগলগুলা প্রত্যেকটা দুধের ছাগল, রানিং ছাগল।
এই যে জি, প্রত্যেকটা ছাগল রানিং বাচ্চা দিছে। জি জি ভাইয়া, জি।
জি জি বাচ্চা দিছে। হ্যাঁ তো ছাগলটার হাইট কেমন ভাই?
এটার হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি হাইট আছে, বত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি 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 জি, এই ছাগলটা আরো বাড়বে, কেবল দুই দাঁত।
এই ছাগলটা তো আরো বাড়বে ভাই, বলে দুই দাঁত, মানে মানে যতই দেখছি ততই কিন্তু একদম বয়স কম কম দেখছি বেশি।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া,
হুম আজকের ছাগলগুলা কিন্তু একদম আকর্ষণীয়, অন্যরকম কোয়ালিটিফুল জিনিস।
খুব কোয়ালিটিফুল জিনিস আজকে। জি ভাইয়া, এটা গাবের বয়স বলা হলো না, এটা প্রায় গাবের বয়স চলতেছে হচ্ছে দুই মাসের কাছাকাছি, দুই মাস পুরে নাই, দুই মাসের নিচে আছে।
ভাই দামটা কেমন আসবে এটার? দুই মাসের কাছাকাছি। কি কি পাটা দেওয়া আছে?
এটা বেল ছাতু তাদের দেখেন আছে ভাইয়া, খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে, কারণ মাও প্রিন্টের পাঠাও প্রিন্টের, বাচ্চা আসবে হাই কোয়ালিটি।
তাই তো বাচ্চা তো একদম কোয়ালিটিফুল আসবে ভাই, এক্ষেত্রে কোনো সন্দেহ নাই। হ্যাঁ কারণ পূর্বে বাচ্চা ছিল, একদম দুধের গাভীন ছাগল।
জি জি
হ্যাঁ দামটা কেমন আসবে?
জি জি ভাইয়া, অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
আমার কাছে ম্যাক্সিমাম ছাগল বিশের নিচে, পাইকারি রেট বলছে গাড়ি।
ছাগলটা আঠারো হাজার টাকা সম্ভব?
জি, অনলি আঠারো হাজার টাকা। জি ইনশাল্লাহ, আবার খরচাও দিয়ে দিব।
সম্ভব। একটা চিন্তা করেন, আপনি বাচ্চা কিনবেন নাকি এই রানিং দুধের ছাগল গাভীন ছাগল কিনবেন?
জি জি
এটা আপনার কাছে প্রশ্ন থাকলো। এক বছর পালার পরে এই পজিশনে নেবেন নাকি রানিং এই পজিশন নিয়ে বাচ্চা উৎপাদন করবেন, এটাই হচ্ছে বুঝতে হবে আপনাদের।
জি জি ভাইয়া, জি এটাই হচ্ছে বিষয়। জি ভাইয়া,
একদম সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, একদম ব্ল্যাক কালার,
জি এটা হচ্ছে একটা বিটলের ক্রস, তবে খুবই ভালো কোয়ালিটির।
বিটলের ক্রস, খুবই ভালো কোয়ালিটির, মানে স্যাও কিন্তু অনেক লম্বা।
জি
হ্যাঁ
জি, সেও অনেক লম্বা এবং বয়সটা দেখাই দিই, বয়সটা অনলি কেবল দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে।
অনলি দুধের থেকে চার দাঁত আপনার দেখা দিলাম।
জি, খুব ভালো কোয়ালিটি।
হাইটে কেমন বলেন?
হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি হাইটে আছে, তাহলে এটা বাড়বে।
জি, আর এই যে রানিং বাচ্চা দিছে দেখছেন, বিটল মানে এগুলো দুধের ছাগল, এই যে দুধের রেকর্ড খুব ভালো, এই যে দেখছেন ক্লিয়ার।
জি জি এই যে
আমি সব দেখা দিচ্ছি একবারে।
এই যে একদম দুধ রয়েছে।
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি মনে করেন এই যে বাসায় থাকি না, আমার তো ছাগল কালেকশন করতে হয়, আবার নিজেরই ছাগল পাঠাইতে হয়, এইলে আমি বাসায় থাকি না, অনেকে ভিডিও কল দিয়ে দেখতে চায়, তো এর কারণে আমি ভিডিওতে সব দেখা দিচ্ছি ইনশাল্লাহ।
জি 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 পাঠাতে হয়, এই জন্য ভিডিওতে একটু বড় হলেও আমরা সব কিন্তু দেখা দেওয়ার চেষ্টা করি।
জি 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 ভাইয়া, জি জি ভাইয়া, এটার হাইট তিরিশ থেকে একত্রিশ ভাইয়া।
হ্যাঁ তো ভাইজান, তো এটা হাইটে কেমন চলতেছে এখন? তিরিশ থেকে একত্রিশ, মানে আরো বাড়বে।
জি জি জি, একবারে ফুল ব্ল্যাক, কোনো ধরনের কোনো কালার নাই, একবারে ফুল ব্ল্যাক এক কালার।
ওপরে কালারটা কি সেম না? ফুল ব্ল্যাক, আম পাতা কান, এই যে দেখুন মুখমণ্ডল একদম, হ্যাঁ মানে বিটলের যে কোয়ালিটি সব আছে কিন্তু, তারপরেও কিন্তু এটা ক্রস বেশ ভালো মানের জিনিস।
জি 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 ভাইয়া, সব আছে এর ভিতর। জি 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 ভাইয়া, এটা গাবের বয়স বলা হয়নি, আমি সব বলে দিচ্ছি।
ভাই দামটা কেমন আসবে?
এটা মোটামুটি গাব চলতেছে হচ্ছে এক মাস বারো দিন।
জি এক মাস বারো দিন,
জি, তবে হান্ড্রেড বিটল পাঠাতে দেখান আছে আর কি।
তো বাচ্চা ভালো মানের বের হবে।
জি, হাই কোয়ালিটি বাচ্চা আসবে। আর এটার দাম পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো, অনলি
জি ইনশাল্লাহ, পনেরো হাজার পাঁচশো।
অনলি পনেরো হাজার পাঁচশো,
এবং বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমার।
সব কিন্তু শাহাদত ভাইয়ের।
জি, তাহলে আমার কয় টাকা লাভ হবে, কয় টাকা দিয়ে কিনছি?
তাহলে বিষয়টা আপনাদের বুঝতে হবে, হ্যাঁ, মানে এই দামে রানিং ছাগল, গাভীন ছাগল কিন্তু দিয়ে দিচ্ছে শাহাদত ভাই, একদম ধামাকা পাইকারি রেট।
জি জি ভাই, জি জি ভাই, একবারে পাইকারি রেট।
শাহাদত ভাই একদম বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি ভাই আমরা।
জি ভাইয়া, একবারে বিগ সাইজের। মানে আজকের ভিডিওর আমার এখানে যে কটা ছাগল আছে, এর চেয়ে খাসি আছে, খাসি এর চেয়েও বড় আছে, এর চেয়ে বড় ছাগল আমার বাসায় আছে।
জি জি জি,
তবে ভিডিওতে ভিতর যে কটা দেখালাম খুব ভালো কোয়ালিটির, সব দিক দিয়ে পারফেক্ট।
সব দিক দিয়ে পারফেক্ট।
হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, গাবের বয়স চলতেছে হচ্ছে চার মাস বারো দিন।
জি জি, চার মাস বারো দিন।
জি, আর বয়সের কথা বলেন তো কয় দাঁত বয়সের?
এত বড় বিগ সাইজের ছাগল বয়সে কেমন হতে পারে ভাই?
অনলি দুই দাঁত কেবল উঠছে, এই যে দেখেন, দেখেন না।
এটা কি বলেন ভাই, অনলি দুই দাঁত?
জি, সব দিক দিয়ে পারফেক্ট একটা জিনিস এটা।
একদম কম বয়সী ছাগলটা এত লম্বা আপনার মাজার উপরে, মানে কি জাতের ছাগলটা ভাই?
জি জি, খুবই ভালো কোয়ালিটির ছাগল। এটা হচ্ছে বিটলের ক্রস, তবে এটা গাব করানো আছে বলে হান্ড্রেড নাগরা বিটল দিয়ে।
বিটলের ক্রস, নাগরা বিটল দিয়ে
আমি আশাবাদী বাচ্চা হলে খুবই হাই কোয়ালিটির বাচ্চা আসবে। কিসের জন্য ভাইয়া জানেন?
হাই কোয়ালিটি বাচ্চা আসবে,
দুই দাঁত বয়সে যে ছাগল এত বড় হয়েছে, আর সাইজ সুইজ দেখে মনে হচ্ছে ছাগলটা ছয় দাঁত, যে আরো অনেক বাড়বে।
আরো বাড়বে তো ছাগলটা।
তাহলে বয়স বাচ্চা ছয় দাঁত হলে আরো কত হবে, বড় হবে?
আর সুস্বাস্থ্যর কিন্তু অধিকারী।
জি, খুব ভালো কোয়ালিটি।
লাইভ ওয়েট কেমন হতে পারে?
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, তবে পঁয়তাল্লিশ কেজি ধরে নেন।
মানে তবে এগুলা ছাগলের মানে পেটের যে অবস্থা, হ্যাঁ, অনেক টাইমে কিন্তু তিনটা করে বাচ্চা হয়।
জি জি জি, এটা তিনটা না হলেও প্রথমবার তো দুইটা বাচ্চা হবে ইনশাল্লাহ, মিস দিবে না।
জি জি জি,
এই যে একটা জিনিস দেখে আসেন, এই যে না এটা উলান ছাড়ছে, প্রথমবারে উলান ছাড়ছে কি হারে দেখছেন?
এটা পুরো বাচ্চা ছিল রানিং, ওলান ছাড়ছে। আচ্ছা আচ্ছা, মানে এটা গাভিনের ওলান ছেড়ে দিছে,
জি, কিন্তু দেখে মনে হচ্ছে এর আগে মনে হয় বাচ্চা দিছিল, কিন্তু তা না।
বাচ্চা দিছে, কিন্তু আসলে এমন মানে ওলান তো অনেক ছাড়ছে ভাই,
জি, এইটা হচ্ছে এগুলা ছাগল আপনার বাচ্চা হওয়ার পরে একবারে গেল গেল করে আটা, কিন্তু এগুলা বের করে ঠিক না।
মানে এখন টিপ দিলে আঠা বের হবে। জি জি, তা তো অবশ্যই। হ্যাঁ
এগুলা ছাগল বাচ্চা দেওয়ার পরে দেড় লিটার করে দুধ দেয়। এখন এর উলান সাইজটা দেখছেন কত বড়।
জি জি, মানে প্রথমবারের ওলানটা এত বড় ছাড়ছে, হ্যাঁ, এটা আসলে অন্যরকম আশ্চর্য।
জি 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 ভাইয়া,
তাহলে বুঝতে হবে এই ছাগলটা কি পরিমাণ, বিটল মানে দুধের জন্য বিখ্যাত,
দুধের জন্য বিখ্যাত এবং হাইটের দিক দিয়ে বিখ্যাত।
হাইটের জন্য বিখ্যাত।
জি জি ভাইয়া, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই দামটা কেমন আসবে? ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ইনশাল্লাহ।
আর ভরপুর প্রেগনেন্ট, পেটটাও কিন্তু নেমে গেছে, Guarantee.
গাবের জন্য hundred percent guarantee. গাব মিস্টেক করলে আমি আরেকটা ছাগল ফ্রি দিব, সমস্যা নেই।
জি জি জি, হ্যাঁ, তাহলে সম্পূর্ণ খরচটা আপনি বহন করবেন,
জি, এইটা শুধুমাত্র পাইকারি রেটের কারণে এই দাম।
তা তো অবশ্যই।
আর আমার একটা কথা, যারা ভিডিও দেখা যাচ্ছে অনেকেই পুরাতন ভিডিও পান, তো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যেন নতুন নতুন আপডেট ভিডিও পান।
জি,
দেখা যাচ্ছে আপনি নতুন ভিডিও দেখলে নতুন নতুন ছাগল পালেন আর কি।
ছাগল পেলেন, কারণ পুরাতন ভিডিও আপনার স্ক্রিনশট এই যে পাঠাচ্ছেন, সাবস্ক্রাইব না করার কারণে কিন্তু এই যে আগের ভিডিওর ছাগল কিন্তু একটাও নাই ভাইয়ের কাছে, এই জন্য কিন্তু অনেকে কিন্তু আপনারা পান নাই, কিনতে পারতেছেন না, এই জন্য
জি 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 জি, সব বিক্রি হয়ে গেছে। জি জি। আবার ফেসবুকটা ফেসবুক পেজটা অবশ্যই মনে করেন সবাই ফলো দিয়ে রাখবেন, দেখা যাচ্ছে নতুন নতুন ভিডিও দেখার জন্য আর কি।
ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও, আকর্ষণীয় আকর্ষণীয় কিন্তু আপনাদের সামনে উপহার দেবো ভিডিও,
জি, খুবই আনকমন, সামনে চেষ্টা করবো আরো কম দামে দেওয়ার জন্য, চেষ্টা করছি তো।
আরো কম দামে দেওয়ার। জি জি ভাই, একদম ব্যতিক্রম অসাধারণ ছাগল দেখতে পাচ্ছি ভাই আমরা,
জি ভাই, এটা হচ্ছে একটা নাগরা বিটলের ক্রস।
নাগরা বিটলের ক্রস।
দেখছেন একটা নাগরা বিটলের যে কালার আসার দরকার, আলহামদুলিল্লাহ আল্লাহ এটার ভিতর দিচ্ছে।
মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু অনেক সুন্দর ভাই, হ্যাঁ ভালো কোয়ালিটির ছাগল, গাভে ভরপুর।
জি জি, খুবই ভালো কোয়ালিটির। আবার গাবও গুলো ভরপুর। জি, চার মাস পারে গাব।
তার আগ দিয়ে আমরা দাঁতটা দেখা দেবো ভাই।
জি, এটার বয়স চলতেছে হচ্ছে আপনার এই যে চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
জি, হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি, আর গাব আছে হচ্ছে চার মাস পার, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হাইটে কেমন চলতেছে ভাই? বত্রিশ ইঞ্চি হাইট আছে। এই যে ছেড়ে দিছে ওলান, মানে গাভিনের ক্ষেত্রে সম্পূর্ণ এই যে সিমটম, পেট ছেড়ে দিছে, ওলান ছেড়ে দিছে,
এই যে তলা ছাড়ছে দেখছেন, একবার বললাম ছাড়ছে, এই যে এই যে। জি জি জি। তবে আমি মনে হয় এই বাচ্চাটা, এই ছাগলটা হচ্ছে আপনার তিনটা করে বাচ্চা দিবে।
তিনটা করে বাচ্চা দেবে আশঙ্কা রয়েছে।
জি জি, কারণ জি পেট মেট অনেক বড়।
আর এই স্থান কিন্তু বড়।
জি জি, পেট টেট অনেক বড় তো ভাইয়া।
জি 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 হ্যাঁ, এই যে অনেক বড় পেট।
জি জি ভাইয়া, এই পাশের কালার একই কালার, দুই পাশে সেম কালার।
ওপারে কাঠটা কেমন ভাই? একই কালার, আস্তে আস্তে গাভিন তো ভরপুর।
এই যে গাভীন ছাগল তো, এর কারণে জোরে ইয়ে করেছেন আর কি।
জি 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 ভাই, তো একদম ভরপুর গাভিন গ্যারান্টি।
জি ভাইয়া, জি, অনলি বাইশ হাজার টাকা।
এটার দামটা কেমন আসবে? অনলি বাইশ হাজার, অনলি বাইশ হাজার টাকা।
জি
নাগরা বিটলের ক্রস বেশ ভালো মানের, হ্যাঁ ফিক্স দাম।
জি, ফিক্স দাম। জি জি
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ কিন্তু ভাই দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে একদম কোনো টেনশন করতে হবে না, একদম সম্পূর্ণ।
জি ইনশাল্লাহ। জি, আবার একটা কথা বলি, আমার কাছ থেকে দেখা যাচ্ছে গত ভিডিওতে অনেকেই চার পাঁচটা করে ছাগল নিচ্ছে, আমি এক সপ্তাহের খাবার দিয়ে দিচ্ছি, এক সপ্তাহের যে খাবার ওই খাবার আমি দিয়ে দিই।
জি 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 জি
তো ইনশাল্লাহ যে পাইকারি রেট বলে দিচ্ছি, দিলে একসাথে কোনো দর্শক কিংবা কোনো খামারি কিংবা কোনো ব্যাপারী পাঁচ পাঁচ ছয়টা ছাগল নেয়, আমি এক সপ্তাহের খাবার ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিব।
জি এক সপ্তাহের খাবার,
জি, লাভ হোক আর না হোক আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি মানে খ্যার দিয়ে দেবেন।
জি ইনশাল্লাহ।
রাত ভাই, আরও একটি বেশ বড় সড়ো বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, জি, এটা বিটলের ক্রস, তবে হালকা গুজরির সংমিশ্রণ আছে।
হালকা গুজরি সংমিশ্রণ, দুল আছে।
যে গুজরির যে দুল থাকে, এই দুই দুল দুলটা আছে আর কি, তবে বিটলের পার্সেন্টেজটা বেশি।
জি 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 বেশি আম পাতা কান, শিংটা পিছনের দিকে।
তবে এটা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে আর কি।
কদিন হয় ভাই?
এটা মোটামুটি দেড় মাসের মতন চলতেছে।
দেড় মাস হবে। জি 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 আচ্ছা, কয় দাঁত চলে?
জি, আর বয়সটা দেখাই দিই, বয়স মাত্র দুই দাঁত, আর দুই দাঁত পড়ছে কিন্তু কই দুই দাঁত ধরা চলে না, কারণ উঠেই নাই।
দুই দাঁত উঠে নাই, হ্যাঁ দুই দাঁত এবং দুই দাঁত পড়ছে, হ্যাঁ এখনো উঠে নাই।
জি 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 ভাইয়া, জি,
তো ভাইজান, তো এটার আপনার হাইটে কেমন চলে বলেন?
এটার হাইট আছে মোটামুটি বত্রিশ।
বত্রিশ, মানে আরো বাড়বে।
জি জি, আরো বাড়বে, এগুলো ছাগল তো বাড়বে।
কবল কবলে দুই দাঁত থেকে চার দাঁতে এখনো পড়ে না, পড়বে, হ্যাঁ উঠতেছে দাঁত পড়ে।
জি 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 ভাইয়া, জি জি
তো এই ছাগলটা আরো হাইটফুল হবে। এই যে আমরা দুধ দেখতে পাচ্ছি ভাই, পূর্বে তো বাচ্চা ছিল,
জি, এটা বাচ্চা ছিল, এই দেখে দেখা দিচ্ছি, সমস্যা নাই।
কি অবস্থা ভাই প্রত্যেকটা ছাগলের।
এই যে দুধ প্রত্যেক দিন তিন পোয়া করে দুধ হবে রানিং।
জি জি
আসলে একা মানুষ তো ওরকম ভাবে দেখান যাচ্ছে না, তারপর যেটুকুনি পারছি দেখা যাচ্ছে। এই যে
জি জি এই যে
এই যে একবারে ক্লিয়ার।
অনেক সুন্দর। হ্যাঁ, ছাগলটার সেও কিন্তু একদম বড় সেও।
জি খুব ভালো একটা ছাগল ভাই, বুঝছেন?
ভাই দামটা কেমন আসবে বলুন তো?
অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো,
জি ইনশাল্লাহ ফিক্স দাম, প্রত্যেকটা ছাগলে আমি ফিক্স দাম বলে দিচ্ছি।
ফিক্স দাম,
আর দেখা যাচ্ছে যারা দশটা কিংবা পাঁচটা ছাগল নেবে, একটা পাঠা নেবে, আমাকে বললাম দিতে পারবো, কারণ আমার কাছে হাই কোয়ালিটি হাই কোয়ালিটি পাঠা আছে।
একের পর এক হিট, মানে প্যাকেজ সাদা দিতে পারবেন।
জি ইনশাল্লাহ সমস্যা নেই।
জি জি জি, হ্যাঁ
পাঠা তো আমি ভিডিওতে দেখাচ্ছি না, তারপরে একটা ছোট পাঠা দেখাবো হান্ড্রেড, আর ওইটা বাদ দিয়েও আমার কাছে মোটামুটি চারটা পাঠা আছে এক্সট্রা।
জি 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 জি, তা তো অবশ্যই। আর সম্পূর্ণ খরচ কিন্তু ভাই বহন করে থাকবে।
জি ইনশাল্লাহ।
সাদ ভাই একদম চমৎকার ছাগল দেখতে পাচ্ছি ভাই, মানে যেমন রূপ তেমন গুণ,
জি ভাই খুব চমৎকার ছাগল, আর চেহারা দিছে এর ভিতরে ভাই আলহামদুলিল্লাহ।
কি একটা মাশাআল্লাহ ছাগলটা ভাই।
জি খুব কোয়ালিটিফুল, বয়স আল্লাহ কেবল দুই দাঁত।
মানে মানে যেরকম দর্শকরা চায় সেরকমই কিন্তু এই ছাগলটা।
জি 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 ইনশাল্লাহ।
মানে দর্শক চায় যে একদম সুন্দর কালারের হতে হবে, পাঞ্চ হতে হবে, লম্বা থাকতে হবে এবং বয়স কম থাকতে হবে, দুধ ভালো হতে হবে।
জি এবং দুধ ভালো হতে হবে,
কি না এই ছাগলটা সব আছে।
সবই আছে। এই যে দুধটা দেখাই দিচ্ছি, তাহলে গান বুঝবে। এই দেখছেন, এটা তো গাবের বয়স বেশি জন্য দুধ শুকায় যাচ্ছে।
এই যে জি জি,
এটা যখন মনে করেন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পর প্রচুর দুধ হবে, প্রত্যেক দিন দেড় লিটার করে দুধ হবে, দেখছেন?
তাহলে আপনারা আপনারা কিন্তু যেগুলা চান সেগুলা কিন্তু সব কিছুই কিন্তু এর মধ্যে বৈশিষ্ট্য আছে।
জি জি একটা দর্শক যেগুলা কালেকশন চায় ইনশাল্লাহ আমি সেই পরিমাণ কালেকশনই করেছি।
জি জি,
দর্শকেরা যেরকম চাবে আমি সেরকম তাই দিব ইনশাল্লাহ।
তা তো অবশ্যই। দুই দাঁতের ছাগল এবং গলার ঝুল, মুখের পাঞ্চ, কানটাও বড়, কালার কম্বিনেশন একদম পারফেক্ট।
জি সব দিক দিয়ে পারফেক্ট, সুন্দর যে একটা জিনিস।
হাইটে কেমন?
হাইট আছে মোটামুটি বত্রিশ।
বত্রিশ।
জি
হ্যাঁ, এটা ছাগল আরো বাড়বে।
জি আরো বাড়বো, অনেক বড় হবে ভাইয়া।
হ্যাঁ, তো ভাই বর্তমান কি অবস্থা বলেন?
জি এটা বর্তমান মোটামুটি দেড় মাস পার হয়ে গেছে।
দেড় মাস পার। কি বাড়াতে ভাই?
জি এটা হান্ড্রেড বেলছে তো তাদের দেখান আছে।
তো বাচ্চা তো একদম হাই কোয়ালিটি আশা করা যায়।
মাটা হচ্ছে তোতার ক্রস, খুবই ভালো কোয়ালিটির।
জি
তো এর কারণে হান্ড্রেড বেলচা তোতা দিয়ে দেখাইছি গৃহস্থ। এর আগের বারও বেলচা তোতা দিয়ে দেখাইছিল, এর কারণে বাচ্চার কোয়ালিটি ভালো আসছিল, এর কারণে এইবারও দেখাইছে বেলচা তোতা দিয়ে।
জি, পূর্বে বাচ্চা ছিল, রানিং একটি গাভীন ছাগল।
জি
হ্যাঁ
জি দেখেন দুই দাঁত চার দাঁত এগুলো ছাগল বাচ্চা দেয়, আর এগুলো না দাঁতে একবার বাচ্চা দিয়ে দুই দাঁত বয়স হয়ে গেছে, আবার গাবও হয়ে গেছে দুই দাঁত বয়সে, হিসাব করেন।
জি, না দাঁতে, তাহলে কি এমন জাতের ছাগলটা? জি, পারফেক্ট একটা ছাগলটা।
জি জি ভাইয়া এটার দাম পড়বে বড় ভাই উনিশ হাজার টাকা দাম পড়বে।
দামটা কেমন আসবে? উনিশ হাজার টাকা,
জি ফিক্স দাম। এগুলো ছাগল বাইশ তেইশ করে বিক্রি করছি আমি, তবে পাইকারি রেটের জন্য এই দামে দিচ্ছি।
অনলি উনিশ। জি জি, উনিশ হাজার, মানে যেন দর্শকরা কিনতে পারে, নতুন নতুন উদ্যোক্তা যেন তৈরি হয়।
জি আমি দর্শকরা কিনতে পারে। জি আর আমি এটা বলতেছি যে আমার থেকে কিনে নিয়ে কেউ যদি দুই টাকা লাভ করে চলতে পারে তাহলে আমার জন্য অনেক ভালো, এই হচ্ছে বিষয়, তার জন্য অনেক ভালো।
জি, তা তো অবশ্যই। আমাদের কাজ করার মূল উদ্দেশ্যই হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা।
জি জি ভাইয়া।
হ্যাঁ, যেন খামার করতে পারে। এই যে খামার উপযোগী ছাগলগুলো, হ্যাঁ আজকের কালেকশনগুলো খামার উপযোগী, সম্পূর্ণ খরচ কিন্তু ভাই বহন করবে।
জি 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 ইনশাল্লাহ ভাইয়া।
সাদ ভাই, ভাই অসাধারণ জিনিস নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই আপনি।
জি ভাই আনকমন খাসি ভাইয়া।
আনকমন খাসি মানে কি ভাই?
জি কোয়ালিটি এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ পারে,
এটা কত বড় ভাই? চৌত্রিশের উপরে মাথা নষ্ট, মানে খাসিটা কিন্তু হাইটফুল, কিন্তু যেরকম কালার যেরকম স্বাস্থ্য একদম মাথা নষ্ট ভাই।
আর ডাবল হাড্ডির খাসি। জি জি ভাইয়া,
হ্যাঁ, কারণ দর্শকরা দেখে কিন্তু বুঝতে পারছে আসলে কোন জিনিসটা কেমন।
জি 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 ভাইয়া, এটা হচ্ছে বিটল, তবে হান্ড্রেড না ভাইয়া, ninety percent.
ভাই কি জাতের বলে দেন? Ninety percent Beetal,
Ninety percent জন্য এরকম হাই কোয়ালিটি হয়েছে।
তা তো অবশ্যই।
এর বাপ, এর জোর আরেকটা আছে, এর পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ।
জি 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 ভাই, কয় দাঁত চলে এটা?
খুবই আনকমন। জি ভাইয়া, বয়সের কথা শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে নি, মাত্র দাঁত পড়ছে উঠিচ্ছে।
আল্লাহ ভাই, মাত্র দাঁত ভেঙে উঠতেছে, কবলে দুই দাঁত উঠতেছে।
জি, দুই তিন দিন হচ্ছে আর কি। জি জি
তো এই ছাগলটা তো আগামীর জন্য তো সেইভাবে রেডি করা যাবে ভাই, তাহলে কি পরিমাণ হতে পারে?
জি, কেউ যদি চায়, কেউ যদি চায় যে এবার কুরবানি দিবে, তো ইনশাল্লাহ এইবারও কুরবানি দিতে পারবে।
সম্ভব
আবার যদি কেউ বলে যে আমি এইবার কুরবানি দিব না, আমি সামনে বারের জন্য কুরবানি দিব, তাও পারবে।
রেডি করব জি,
সব দিক দিয়ে আছে খাসিটা।
কারণ এই খাসিটা যদি এবার কুরবানি দিতে পারেন তাও ভালো হবে, কিন্তু সামনেবারের জন্য রাখলে কিন্তু আনকমন আর কেমন বিগ সাইজের হবে, রাস্তা দিয়ে হাঁটিয়ে হাঁটে নিয়ে যাবেন, মানুষজন কিন্তু দেখে তাকিয়ে থাকবে
জি, পুরাই আনকমন হবে। যে এলাকায় এই খাসিটা যাবে, এলাকার সামনে এইবার কুরবানি দিয়ে না দেয়, সামনে বার যদি দেয়, মানুষের দেখা লাগবে যে জিনিস একটা হয়েছে।
জিনিস একটা। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি ভাইয়া, জি।
তো ভাই এটা
হাইট আছে চৌত্রিশ পারে, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। আমি আশা করি পঞ্চাশের নিচে আসবে না, তো পঁয়তাল্লিশ কেজি ধরে নেন।
জি পঁয়তাল্লিশ কেজি ধরে নিন, অনেক বিগ সাইজ
জি, আর দামের কথা তো বললে কি বলবো, পাইকারি রেট ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে অনলি।
ভাই, এটা সম্ভব?
জি, আমি দিব ইনশাল্লাহ, দিয়েই যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা পাইকারি রেট কাকে বলছে?
পাইকারি রেট বলছে কারে, জি দিয়ে দিব ইনশাল্লাহ।
দেখুন খাসিটা ওপারে কালারটা কেমন ভাই, তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
একবারে সেম কালার ভাইয়া, দেখছেন? জি ইনশাল্লাহ, দশটা টাকা খরচা লাগবে না। এর জোড়া আরেকটা আছে।
এত সুন্দর একটা খাসি, দেখুন না কি অবস্থা, কবলে নতুন দুই দাঁত।
জি, এর জোড়া আরেকটা আছে, আসলে আসো তো একবারে একটা নাই দেখাই দিই দুইটা, যেহেতু একই জোড়া তো দেখাই দিই ইনশাল্লাহ।
জি জি, একটা নাই আমরা দেখিয়ে দিই। জি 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 অবশ্যই, এই যে
এটা ধরো, এটা দাও, এই যে ওটা টান দাও, সমস্যা নাই।
এই যে দেখুন খাসি দেখুন।
দেখছেন, এটা ফুল ব্ল্যাক।
জি জি জি, ফুল ব্ল্যাক।
জি দেখছেন, খাসি কাকে বলে দেখাই দিচ্ছি।
এই যে
এই যে
এটা কি জাতের ভাই?
এটার এটা একই জাতের, দুইটা একই মায়ের।
দুইটা একই মায়ের,
এই দেখেন বয়সটা দেখাই দিই, এর বয়সও দুই দাঁত, দেখছেন, নতুন দুই দাঁত।
এর বয়সে দুই দাঁত, নতুন দুই দাঁত,
তবে ভাইয়া ওইটার চেয়ে এক ইঞ্চি এটার হাইট কম আছে।
এক ইঞ্চি হাইট কম আছে।
জি, কারণ আমি মিথ্যা বলে ব্যবসা করি না।
তাহলে এটা তেত্রিশ,
এটা তেত্রিশ ইঞ্চি হাইট আছে, তেত্রিশ পারে, তবে তেত্রিশ ধরে নিতে হবে।
তেত্রিশ ইঞ্চি হাইট ধরে নিতে হবে।
আর এর লাইভ এটা আছে মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি।
চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি লাইভ ওয়েট।
জি জি জি, একবারে বিটলের খরচ যে নাইনটি পার্সেন্ট খরচ।
হ্যাঁ, এই দেখেন মার্বেল চোখ ভাই, হ্যাঁ দেখাই, এই যে নাইনটি পার্সেন্ট মার্বেল চোখ।
জি, মার্বেল চোখ একবারে।
এগুলা খাসিগুলা যে পরিমাণ বিগ সাইজ হয় মানে অন্যরকম আনকমন হবে।
জি, খুবই আনকমন হবে এই খাসি দুইটা।
হ্যাঁ পারফেক্ট।
আমি আর খাসি করলে নর্মাল খাসি আমি রাখি না।
জি জি জি,
আপনার ভিডিও দেখাইছিলাম, গত ভিডিও মনে হয় চারটা, একজনে চারটা নিয়ে নিছে।
একজন চারটে নিয়ে নিছে, অ্যাডভান্স করে রাখছে।
জি, অ্যাডভান্স করে রাখছে। জি, এটার দাম পড়বে চব্বিশ হাজার
ভাই দামটা কেমন আসবে?
অনলি চব্বিশ।
অনলি চব্বিশ, তবে ফিক্স দাম।
তার
আর এগুলা খাসি যদি কেউ না নিতে পারে তাহলে আমি আর কি বলবো ভাইয়া, কারণ দুধের বাচ্চা কিনে হচ্ছে বিশ পঁচিশ হাজার টাকা করে, আর এগুলা হওয়া খাসি তয়ের, ইচ্ছা করলে এইবারই কোরবানি দিতে পারবে, আবার যদি বলে যে না আমি সামনে বারের জন্য কোরবানি দিব, রেডি করবো, তাও পারবে, সব দিক দিয়েই আছে।
পিস। জি জি জি, হ্যাঁ বুঝতে হবে তো আর খাসি তাও পারবে, তারপরেও খরচ লাগতেছে না, খরচ কিন্তু ভাই দিয়ে দিচ্ছে।
আর কি লাগে, দশ টাকাও লাগতেছে না, সব আমি দিয়ে দেবো, দশটা টাকাও করা লাগবে না ইনশাল্লাহ।
ভাইজান এবার কি দেখাবেন বলেন?
জি ভাইয়া, এইটাও বিটলের ক্রস, তবে শিংটা আসছে হালকা হরিয়ানার মতন ভাজানো, তবে বিটলের ক্রস আর কি।
বিটলের ক্রস, বিটলের ক্রস।
জি আর জি বয়সটা দেখাই দিই, দাঁতেই নেই ভাইয়া।
হ্যাঁ এই যে আম পাতা কান আছে, এই যে কয় দাঁত চলে? দুধের দাঁত, দুধের দাঁত রয়েছে।
জি দাঁতেই নেই, এত বড় ছাগল দাঁতেই নেই কোনো।
দুধের দাঁতের অবস্থা এত বড় ছাগল, বলেন কি ভাই?
জি জি হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি।
হাইটে কেমন? বত্রিশ ইঞ্চি হাইট রয়েছে, লম্বা তো অনেক বড় হবে তো এটা।
সে ওটা কি দেখছেন ভাইয়া? জি জি খুবই সুন্দর সে। জি অনেক বাড়বে, অনেক বিগ সাইজের হবে।
ভাই এটার কিন্তু বর্তমান অবস্থা?
জি এটা বর্তমান অবস্থা হচ্ছে দুই মাস প্লাস। এই দেখেন একটা জিনিস দেখাই, তলা নামিচ্ছে দেখছেন, ওলান দুধ হবে কলাবান।
জি জি জি,
এই যে জি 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 ভাই, এই পাশের কালারটা দেখা দিই, এই পাশে একটু কালার সাদা আছে।
কলাবান। ভাই কোন দর্শক এবারে কারোটা দেখা দিই। জি জি, কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটা পছন্দ হয়, এটার দামটা কেমন আসবে?
এই যে এটার দাম কতই লাগবে ভাইয়া? দিব ইনশাল্লাহ আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি পাইকারি রেট।
পাইকারি রেট আঠারো হাজার পাঁচশো হলেই কিন্তু চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো মাত্রে।
জি দশটা টাকা খরচা লাগবে না ইনশাল্লাহ।
ভাই একদম লাস্ট আকর্ষণ নাকি
জি ভাই, জি লাস্ট আকর্ষণ দেখেন ব্র্যান্ড কাক কয়,
এটা? একদম অন্যরকম ভাই,
খুবই আনকমন ব্র্যান্ডের ভাই, দেখছেন দেখছেন?
আনকমন ব্র্যান্ডের একটি ছাগল।
জি এটা হচ্ছে একটা পাঠা।
দেখুন ভাই, এটা পাঠা, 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 একদম শর্ট ফেস তো ভাই,
জি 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 একবারে শর্ট ফেস, মানে দেড় লাখ টাকা দিয়ে ছাগল কিনলেও দেখা যাচ্ছে এরকম পাঞ্চের মিলে না অনেক সময়।
অনেক সময় মিলে না, হ্যাঁ পাওয়া যায় না, খুব দুষ্কর।
জি জি ভাই, জি অ্যাভেলেবেল মিলে না।
ভাই কি জাতের বলে দেন দর্শকদের?
এটা হচ্ছে একবারে বেলচা তোতা, তবে খুবই হাই কোয়ালিটি।
বেলচা তোতা, হাই কোয়ালিটির। এই যে একদম মুখের পাটি দেখুন বাড়ানো।
জি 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 ভাইয়া, এটার বয়স চলতেছে মাত্র দুই দাঁত।
হ্যাঁ ভাই এটা ক দাঁত চলে বলেন? দুই দাঁত।
এই যে দেখাই দেন, এটা আসেন, এই যে দুই দাঁত।
এই যে দুই দাঁতের পাঠা, তো দুই দাঁতের পাঠা তো এখন বিট করানো যাবে,
জি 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 বিট করান যাবে এখনো রানিং, সমস্যা নাই, তবে খুবই আনকমন পাঠাটা ভাইয়া, বুঝছেন?
খুবই আনকমন পাঠাটা। হ্যাঁ এই যে একদম দেখুন নাকি হাইটে কেমন চলে?
জি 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 এই যে গলা কম্বল টম্বল দেখছেন, সব দিক দিয়ে পারফেক্ট।
জি কানও বড়,
আমি তো কান ধরে আছি। হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি ভাইয়া।
বত্রিশ ইঞ্চি, মানে আরো বাড়বে।
জি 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 আরো বাড়বে, এটা তো কেবল দুই দাঁত মাত্র, এগুলো পাঠা তো আরো বড় হবে, অনেক বড় হবে।
জি জি তা তো অবশ্যই। অন্ডকোষটা দেখা দেন ভাই কি অবস্থা।
জি দেখা দিচ্ছি ইনশাল্লাহ, সমস্যা নাই। এই দেখেন একবারে দেখছেন?
এই যে জি জি এই যে দুইটাই ঠিকঠাক রয়েছে।
জি জি ভাইয়া,
ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দের দামটা কেমন আসবে?
এগুলা তো ভাইয়া দুধের বাচ্চার দাম ষাট পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হবে, কারণ যে ব্র্যান্ডের।
জি
তবে আমার কাছে তো ভাইয়া পাইকারি রেট, আমি তো ইচ্ছা করলেও পারবো না কো।
তা তো অবশ্যই
এটার দাম পড়বে ফিক্স দাম অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা
জি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একবারে হাই কোয়ালিটি হান্ড্রেড বেলচা তোতা পাঠার বাচ্চা পাচ্ছে।
পাঠার বাচ্চা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ পাঠার বাচ্চা পেয়ে যাচ্ছেন।
জি জি ভাইয়া, জি খুবই আনকমন ব্র্যান্ড।
এই যে হ্যাঁ আনকমন, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
জি ইনশাল্লাহ সম্পূর্ণ খরচা আমার।
জি তা তো অবশ্যই।
আর ভিডিওর লাস্টে আবারও একটা কথাই বলতে চাই, যারা দেখা যাচ্ছে অনেকেই নতুন দর্শক আছেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও পান আপনারা।
জি, সামনে যেন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারে আপনাদের।
জি আমরা ভালো ভালো কাজ করতেছি ইনশাল্লাহ, চেষ্টা করবো আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য।
জি, উপহার দেওয়ার জন্য।
তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও দেখতে পান আর কি।
হ্যাঁ, ফলো দিয়ে রাখবেন তা তো অবশ্যই। আর শাহাদত ভাইয়ের কিন্তু প্রত্যেক শনিবারে ভিডিও থাকে, দেখতে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে।
জি ইনশাল্লাহ এটা রেগুলার থাকবেই। জি জি ভাইয়া,
হ্যাঁ, আর যেগুলো ছিল সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি, শুধুমাত্র হোয়াটসঅ্যাপের নাম্বার কিন্তু শাহাদত ভাই দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
জি
দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, সবার সুস্থ কামনা করে আমরা প্রথমে এখানে শেষ করছি।
জি জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।